আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি ক্লাস সিক্স থেকে সেভেন অ্যাডমিশনের জন্য প্রবেশিকা পরীক্ষার প্রশ্ন উত্তর সায়েন্সের। এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে আছে ওয়ান মিলিলিটার জলের আয়তন এক ঘন ডেসিমিটার না এক ঘন সেন্টিমিটার না এক ঘন মিটার না একের দশ লিটার? উত্তর হবে এক ঘন সেন্টিমিটার। কোনটি পাললিক শিলা? গ্রানাইট, ব্যাসেল্ট, পিউমিস না বেলে পাথর? বেলে পাথর। হাততালির শব্দ কোন শক্তিতে রূপান্তরিত? রাসায়নিক শক্তি, পারমাণবিক শক্তি না যান্ত্রিক শক্তি? যান্ত্রিক শক্তি। তরলের ঘনত্ব বাড়লে তরলের নিচের দিকে চাপ বাড়ে না চাপ কমে না চাপ বাড়ে না চাপ একই থাকে? চাপ বাড়ে। তো তোমরা এই ধরনের প্রশ্নগুলো বেশি বেশি মানে দেখে দেখে দাগ দাও, এই ধরনের কোশ্চেনগুলো বেশি করো, কারণ শর্ট কোশ্চেন বেশি আসে। সব মিশনের ক্ষেত্রেই বলছি, যে কোনো মিশনে অ্যাডমিশনের জন্য ক্লাস সিক্স থেকে সেভেনে অ্যাডমিশনের জন্য কোনো বড় কোশ্চেন আসবে না, সবই শর্ট কোশ্চেন আসবে। আর এই ধরনের কোশ্চেন পেতে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল নোটিফিকেশান অন করে রাখবে। আর যে নোটগুলো আমি দিচ্ছি এগুলো অবশ্যই বইয়ে দাগ দিয়ে রাখতে পারো বা খাতায় নোট করে রাখতে পারো। এগুলো খুবই ভালো কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যালুমিনিয়াম এর আকরিক নাম হলো কপার গ্লাস, বক্সাইট না কপার পাইরাইটিস? Copper glass. এসআইতে পদার্থের অণুপরমাণুর পরিমাণ পরিমাপের একক হলো কিলোগ্রাম, ক্যালেন্ডার মোল না ক্যালভিন মোল? আকাশে অ্যারোপ্লেন ওড়া ব্যাখ্যা করা যায় নিউটনের সূত্র। গ্রানাইট পরিবর্তনে যে শিলা তৈরি হয় তা হলো নিস। উদ্ভিদ বৃদ্ধির পরিমাপক হলো অ্যাক্সোনোমিটার। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, উদ্ভিদ বৃদ্ধির পরিমাপক যন্ত্রের নাম। বুক ও পেটের মাঝখানের ভিতরের পেশির নাম মধ্যচ্ছদা পেশি, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বক্সাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম। তরলের আয়তন মাপা হয় কিসের সাহায্যে? মাপনী। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।